বন্ধুরা, আজকে এগারোই জানুয়ারি, আজকের আবহাওয়ার আপডেটটা দেখে নিই। বন্ধুরা, আপাতত দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু দিল্লির এখানে কিন্তু একটু মেঘলা আকাশ দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। আপাতত আপনাদের দেখাই, এই এলাকায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হবে আপাতত দেখা যাচ্ছে। আপাতত এরকমই থাকবে আবহাওয়া। আপাতত বন্ধুরা দেখে নেই আগামীকালে সর্বনিম্ন তাপমাত্রা কেমন থাকে এবং কেমন জাঁকিয়ে শীত পড়তে পারে। আপাতত বন্ধুরা আগামীকাল হচ্ছে দেখি ভোর পাঁচটার থেকে দেখি, আগে চারটার থেকে, মানে পাঁচটার দিকে হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়, আগে দেখলে বোঝা যাবে। কলকাতাতে পনেরো ডিগ্রি, তাহলে হচ্ছে গোটা হচ্ছে দক্ষিণ দক্ষিণবঙ্গতে হচ্ছে বারো ডিগ্রি কি থাকবে। কলকাতায় শুধুমাত্র তেরো ডিগ্রি থাকবে তাপমাত্রা। সুন্দরবন এলাকায় সুন্দরবন এলাকায় তাপমাত্রাটি থাকবে হচ্ছে আপনার দাঁড়ান সর্বনিম্ন তাপমাত্রা তো থাকবে হচ্ছে পনেরো ডিগ্রি। পশ্চিমের জেলাগুলিতে একটু ঠান্ডা পড়বে জাঁকিয়ে, দশ ডিগ্রি নিচে নামবে তাপমাত্রা। আপাতত উত্তরবঙ্গ তাপমাত্রা ভালোই পড়বে, অর্থাৎ বারো ডিগ্রি থাকবে আলিপুরদুয়ারে। শিলিগুড়িতে হালকা তাপমাত্রা একটু বাড়বে, এখানে হবে চোদ্দো ডিগ্রি, ষাট ডিগ্রি দার্জিলিং, তারপর হচ্ছে তেরো ডিগ্রি হচ্ছে কুচবিহার। আর বাংলাদেশের আবহাওয়া এরকমই থাকবে। আপাতত ঢাকাতে থাকবে চোদ্দো ডিগ্রি সর্বনিম্ন, খুলনাতে বারো ডিগ্রি, বরিশালে চোদ্দো ডিগ্রি, ষোলো ডিগ্রি চট্টগ্রাম, তাহলে হচ্ছে ময়মনসিংহে বারো ডিগ্রি, সিলেটে হচ্ছে বারো ডিগ্রি আর তেরো ডিগ্রি হচ্ছে রংপুরে। সর্বোচ্চ তাপমাত্রা দেখাবো না, কারণ ঠান্ডাই থাকবে এই কয়দিন। আপাতত আমরা দেখি হচ্ছে কেমন জাঁকিয়ে শীত পড়তে পারে এই কয়দিন। আপাতত পৌষ পার্বণের দিন কেমন শীত পড়ে, ওই দিন একটা জাঁকায় শীত পড়বে বন্ধুরা। ওই দিন কিন্তু বাংলার টেম্পারেচার অনেকটা নামবে, কিন্তু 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 কলকাতার এইদিকে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে। এই হচ্ছে একটা সমস্যা, কারণ কি উত্তরে হাওয়া একটু থমকে যাবে, পশ্চিমী ঝঞ্ঝার এই এর কারণে হয়তো এরকম পরিস্থিতি হতে পারে। আপাতত দেখি আমরা rain and thunder, rain R thunder. আপাতত উত্তরে হাওয়া তো বইছে, তাও কিন্তু ঠান্ডা পড়তে হবে না। কলকাতাতে কিন্তু একটু তাপমাত্রা বাড়বে কিন্তু বন্ধুরা। আপাতত কিন্তু কলকাতাতে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে একটু তাপমাত্রা বাড়বে হালকা। তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের বাকি অংশে কিন্তু ঠান্ডাই থাকবে। উত্তরবঙ্গে কোনো তাপমাত্রার হেরফের থাকবে না, সর্বনিম্ন তাপমাত্রা বারো তেরো ডিগ্রি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে হালকা বাড়বে তাপমাত্রা, কলকাতাতে অনেকটাই বাড়বে তাপমাত্রা ভোরের, মানে সর্বনিম্ন তাপমাত্রা। এবং হচ্ছে কলকাতায় দেখুন বন্ধুরা তাপমাত্রা বাড়ছে, কিন্তু উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অত থাকবে না, কিন্তু কলকাতাতে সামান্য হলেও তাপমাত্রা বাড়বে। এই দেখাচ্ছে হচ্ছে আবহাওয়া। আবহাওয়া দপ্তরও তা জানিয়ে দিয়েছে অনেক আগেই। আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই।
আপাতত শুকনোই থাকবে আবহাওয়া। এবং আমরা একবারে দেখবো একুশ, আমরা একবারে হচ্ছে পঁচিশ তারিখের আপডেট দেখবো জানুয়ারি মাসের, কেমন ঠান্ডা থাকে এই কদিন। আবার কি ঠান্ডা পড়বে নাকি আবার ঠান্ডা কমে যাবে, দেখা যাক একবার। আপাতত বন্ধুরা, শীত কি তবে আগামী হচ্ছে কুড়ি তারিখের পর কি চলে যাবে তাই মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, তাপমাত্রা আবার কিন্তু বাড়তে শুরু করবে কুড়ি জানুয়ারির পর থেকে। কুড়ি জানুয়ারির পর থেকে কিন্তু উত্তরে হাওয়া থমকে যাবে, ওর তারপরে কিন্তু একটা হালকা একটু গরম গরম একটু তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। তাছাড়া কিন্তু কুড়ি তারিখের আগে জাঁকিয়ে শীত পড়বে উত্তরবঙ্গ সহ বাংলাদেশের উত্তরাংশে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা তাপমাত্রা ইদানিং বাড়তে পারে, কিন্তু আপাতত ঠান্ডা পরিবেশ থাকবে, কুয়াশা পরিবেশ থাকবে হচ্ছে ইয়েতে গোটা রাজ্যে এবং বাংলাদেশ সহ গোটা উত্তর পূর্ব ভারত, উত্তর ভারতে হচ্ছে আপাতত কিন্তু ব্যাপক কুয়াশা পড়বে। আপাতত কুয়াশার মোডে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আপাতত বন্ধুরা, এক কুয়াশা পড়বে হচ্ছে আপাতত উত্তরবঙ্গ, আপাতত একটা সম্ভাবনা আছে উত্তরবঙ্গে কুয়াশা পড়ার আগামী কয়দিনে। আর বাংলাদেশে হয়তো একটু কুয়াশা পড়তে পারে উত্তরাঞ্চলে, ত্রিপুরাতে কুয়াশা পড়বে, কিন্তু কলকাতায় কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই চোদ্দো তারিখে, মানে পৌষ সংক্রান্তির দিন। কিন্তু উত্তরবঙ্গে আবহাওয়া ভালোই থাকবে, উত্তরবঙ্গে শীত কিন্তু ভালোই জাঁকিয়ে পড়বে, এটাতে বলার কোনো ইয়ে নেই। কিন্তু তাপমাত্রা এরকমই থাকবে। কিন্তু আমি বলে দিচ্ছি কুড়ি তারিখের পর থেকে কিন্তু আবহাওয়া বদলাবে, কুড়ি তারিখের পর থেকে কিন্তু হালকা তাপমাত্রা বাড়া শুরু করে দিতে পারে কিন্তু আবার। এই হচ্ছে আবহাওয়ার হচ্ছে একটা পরিস্থিতি দেখাচ্ছে। আপাতত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আপাতত ধন্যবাদ।